ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। নার দেখবে। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে মদিনার রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের দিনে। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানুল হক সিলসিলা, মুজাদ্দিদ জামানুল হক সিলসিলা, মাজরাইট পীরডাঙ্গা দরবার শরীফ, দাতাগণ, দাতাগণ, গ্রামবাসী বৃন্দ, গ্রামবাসী বৃন্দ, যুবক বৃন্দ, নারে তাকবীর।
কদম রাখিল নবী ধরণীর বুকে, নূরে নূর ছেয়ে গেল আলো চারিদিকে, চারিদিকে দিল জিবরিল শুভ সমাচার। সাফায়াতের তাজ পরেছেন নবীজি আমার। সালামের গজরা দরুদের হার, ভালোবেসে খোদা যারে দিল উপহার। এই ঝলমল করে নূর গোলাপ সম
যে নূর রয়েছে মিলে আল্লাহর সঙ্গে, এই ঝলমল করে নূর গোলাপ সম অঙ্গে, যে নূর রয়েছে মিলে আল্লাহর সঙ্গে, সঙ্গে ছিল নবুয়াতের নূরের সরকার, সাফায়াতের তাজ পরেছেন নবীজি আমার। এই নবীজির ভক্ত সব নবীজির দিওয়ানা, নবীজির প্রিয় উম্মত দোজখী হবে না। জোরে হবে না সুবহানাল্লাহ, আরে জোরে হবে না সুবহানাল্লাহ। এই নবীজির ভক্ত সব নবীজির দিওয়ানা, নবীজির প্রিয় উম্মত দোজখী হবে না। দোজখ হতে দয়ার নবী, দোজখ হতে আমার নবী করিবেন উদ্ধার। সাফায়াতের তাজ পরেছেন নবীজি আমার। আল্লাহুম্মা সাল্লি আলা।
অতিরিক্ত হচ্ছে, হালকা ভাসি টাসি দেন, বুঝতে পেরেছেন? আর একটু পানি দেন, গরম পানি। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মালিককে গিয়ে বলছে, এ মালিক তুই শোন, যা যা যা, তুই যা কিছু আদা করেছিস আমার বিশ্ব নবী রাসূলুল্লাহকে গিয়ে বললাম, আমার দয়াল নবী জবান থেকে বলেছে তোর মালিক যেটা চাইবে আমি রাসূলুল্লাহ সেটা দিতে প্রস্তুত,
যা দিয়ে দেব। বলে এবারে তুই রেডি হ। বলে সালমান ফার্সি সোজা এক ছুটে রাসূলুল্লাহ দরবারে, জোরে বলে।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে মনে মনে চিন্তা করে, আল্লাহ রাসূল আবু বকর সিদ্দিককে ডাকবে, আল্লাহ রাসূল ওমর ফারুককে ডাকবে, আল্লাহ রাসূল উসমান গনিকে ডাকবে, আল্লাহ রাসূল শেরে খোদা আলীকে ডাকবে, আল্লাহ রাসূল হযরত উবাদাকে ডাকবে, আল্লাহ রাসূল আবু সাঈদ খুদরিকে ডাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সব সাহাবাদেরকে ডেকে নেবে। কিন্তু এ যুবকেরা, হযরত সালমান ফার্সি বলবে, আমার সাহাবারা চলো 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 ইহুদের বাগানে চলো, কোদাল নাও, এমন করে গিয়ে গাছের চারাগুলো বসাতে হবে। কিন্তু সালমান ফার্সি দেখতে পাচ্ছে, এ যুবকেরা, ফজর হয়ে গেল, জোহর হয়ে গেল, আসর হয়ে গেল, মাগরিব হয়ে গেল, এশার নামাজ পড়েছে, আল্লাহ রাসূল চুপ করে বসে আছে। সালমান ফার্সি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কি আবার সেই পুরনো মালিকের কাছে গোলাম হতে হবে? আমি কি আপনার গোলামি করতে পারবো না? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার রাসূলুল্লাহ তার উম্মতকে কত মহাব্বত করে, আমার রাসূলুল্লাহ তার উম্মতকে কত ভালোবাসে, আমার রাসূলুল্লাহ তার সাহাবাকে কত কদর করে। এ যুবকেরা, আমার রাসূল বলছো, সালমান তুমি আমার পাশে বসো। সালমান, না না না, তুমি এতদিন কষ্ট পেয়েছো বাবা, ও সালমান তোমাকে এত মার মারা হয়েছে, তোমার সারা শরীরে দাগ হয়ে গেছে, ও সালমান তুমি আমার পাশে বসো, আমি রাসূলুল্লাহ তোমার দিকে দেখব আর তুমি আমার দিকে দেখে তোমার নেশাটা যেটা ছিল যে আল্লাহর রাসূলকে নয়ন ভরে দেখব, তুমি আমাকে একটু দেখতে থাকো।
জোরে বলবেন না? বলো সব চিন্তা তোমার করতে হবে না, আমি ঠিক জায়গা আমি ঠিক করে দেবো, তুমি চাপ নিও না। সালমান ফার্সি হুজুর চুপ করে আছেন। আল্লাহ রসুল সালমান ফার্সিকে বলছে, সালমান কোথায়? বলি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার পাশেই আছি। বলে চলো ওই বাগে চলো, বাগানে চলো। বলছি, ইয়া রাসূলুল্লাহ আপনি কোন সাহাবাদেরকে ডাকছেন না তো? বলে কারুর লাগবে না গো সালমান, তুমি আমার বাড়ির একজন সদস্য। আমার কন্যা ফাতেমাতুজ জোহরা যখন হাসান হোসেন কাঁদতো, কান্নাটা থামানোর জন্য সে যখন উনানে পানি, শুধু পানি গরম করতো, উনানের আগুনটা যখন নিভে যেত, জিবরাইল এসে নিজে আগুন ধরিয়ে আবার জাল দিত। জোরে বলে, তুমি আমার বাড়ির সদস্য হয়ে গেছো, সালমান আমার, আমি সালমানের, অর্থাৎ তুমি আমার সাথে চলো। জোরে বলুন না। গোলামি মোহাম্মদী হয়ে যান ভাই, রসুলুল্লাহ দিদার পাবেন, বাড়িতে শান্তি পাবেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত পয়দা হয়ে যাবে, আর তারপরে আপনার যে সন্তানটা আসবে সে আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে বলে মোহাম্মদ গোলামি হয়ে যাবে। রাসূলুল্লাহর মহব্বত ছাড়া কেউ যদি মনে করে, কেউ যদি মনে করে যে আমার ইবাদতে আমি জান্নাত চলে যাব, তার মতো বোকা পৃথিবীতে কেউ নেই। তোমার এই কলিজার ভিতরে, এই দিলের ভিতরে ইন্না হাযিহিল কুলুবা, রাসূল বলছেন নিশ্চয় কলবের মধ্যে মরিচা পড়ে। তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ, যেমন একটা লোহার উপরে পানি পড়লে লোহাটা জং ধরে যায়। কলু আমা জালা হুয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ তাহলে জং দড়ি ধরে যায়, যদি সিরিজ কাগজ নিয়ে ঘষায় জং পরিষ্কার হয়ে যাবে লোহার, অন্তরটা কি করে পরিষ্কার হবে? রাসূল বলেন ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কোরআন, তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো আর মৃত্যুকে স্মরণ করো। জোরে বলে। আজকে মৃত্যুকে সত্যি স্মরণ করতে হয়, কারণ আল্লাহর কোরআন বলছে ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্য। আমার যে ভাই আক্কাস ভাই চলে গেল, আমার ড্রাইভার সাহেব, বুঝতে পেরেছেন? আমি কখনো ড্রাইভার বলি না, কিন্তু আমার চালক যে আমার প্রিয় বন্ধু, আমি যে জায়গায় থাকতাম মালদা মুর্শিদাবাদ থেকে যেসব জায়গায় গিয়ে থাকতাম আমার পাশেই থাকতো সে। তার বয়স কত জানেন? মাত্র উনচল্লিশ বছর। ও বিয়ে করেছে কিন্তু ষোলো সতেরো বছর। ওর একটা মেয়ে গ্রাজুয়েশনে পড়ে, উনচল্লিশ বছর বয়স। একটা ছেলে এবার ইলেভেনে পড়ে। একটা ছেলে একটা মেয়েকে রেখে চলে গেছে। জীবনে ভেবেছি যে উনচল্লিশ বছরের একটা যুবক ছেলে হঠাৎ চলে যাবে? এই বলেন, আমরা তো ঝগড়া করতে ব্যস্ত, আমরা তো আপনার জমিন খরিদ করার জন্য ব্যস্ত, আমরা একটু পাওয়ার নেওয়ার জন্য ব্যস্ত, আমরা তো দুনিয়াটা একটু ভালো করে উপভোগ করার জন্য ব্যস্ত, আমরা তো মোবাইলে ফেসবুক দেখার জন্য ব্যস্ত, আমরা তো আইপিএল নিলামে দেখার জন্য ব্যস্ত। এতগুলো ব্যস্ততার ভিতর থেকে আজরাইল যদি চলে আসে, তুমি কি এমন ইবাদত করেছো যে ইবাদতের মাধ্যমে তোমার ওই কবরটা হবে জান্নাতে সুষময় হয়ে যাবে? বলেন। ওই জন্য আল্লাহর কোরআন বলছে, বান্দা ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
আল্লাহ বলছে, বান্দা যে জাত যে কওম নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। আমার ভাইরা, নিজেদের একটু পরিবর্তন হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমানকে বলছে, সালমান এবারে চলো। সালমানকে নিয়ে যাচ্ছেন। এই সালমান ফার্সির বয়স তখন কত? একশো বিশ বছর। জোরে বলুন কত বছর? আমার ভাইরা, তিনি যাচ্ছেন, যেতে যেতে বাগের কাছে গিয়েছেন, বাগানের কাছে। বাগান পুরো পরিষ্কার। শুনছেন? সালমান ফার্সি মনে মনে ভাবছেন, ইয়া রাসূলুল্লাহ কি হবে? আল্লাহ রাসূল কি করলেন? নিজের চাদর মোবারকটা খুললেন, খুলে বলছেন, সালমান তুমি আমার চাদরের উপরে উঠো।